হ্যালো এভরিওয়ান, তো আপনাদের জন্য আজকে আমি একটা ক্রাফটিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। সো আমার বোন ওর এই যে এই পেনটা কিন্তু আমরা নতুন কিনেছি, আপনাদেরকে এটা একটু ইউজ করে একটু পরে দেখাবো। আমার কাছে আছে কালারিং পেপার, স্টিকার, তারপরে আমার কাছে Clay আছে, সিজার আছে, তো আমার কাছে স্টিকার আছে, Clay আছে, আর কালারিং কিছু পেপার আছে। হ্যাঁ, তো এখন আমি চলুন বানাই, আমরা একটা জিনিস বানাবো, চলুন বানানো শুরু করি। তো প্রথমে আমি এটা আসলে একটা আইসক্রিম বানাবো, ওইটার জন্য আমি প্রথমে আইসক্রিমের ইয়েটা এঁকে ফেলছি। আপনাদেরকে দেখাতে পারিনি তাই অনেক সরি।
আপু আমাকে একটা কলম দি, একটু কলম দিন, আমার লাগবে। এটা যাবে না,
আম্মুকে বলো।
আমার তো কলমই নাই, কলম নেই, কলম নেই। এই যে আমার এখানে একটা কলম আছে, ইয়েলো কালার, পিঙ্ক কালার, সব কালার নেই, কিন্তু আমার এখানে তো কলমই নাই।
চোখ।
আমাকে একটা কলম দিবে।
তো আমার ক্রাফটিং এর ভিডিও এই যে এতটুকু হয়ে গেছে আমার। এই যে আমার আইসক্রিমটা হয়ে গেছে, এটাকে আমি এখন কালারিং পেপার মানে এটা কালার করব। চলুন কালারটা করে আসি। গাইস আমার এটা হয়ে গিয়েছে, এটা আমি এখানে রেখে দিব। আর আমি গ্লু দিয়ে লাগিয়েছি, এটা আমি একটু দেখাতে পারলাম না, এই জন্য extremely sorry for that. So এটা আমার হয়ে গিয়েছে। তো আমি এখন Clay দিয়ে জিনিস বানাবো। তো ক্লেটা আগে ছিঁড়ে নেই। প্রথমে এখন আমি ক্লেটা ছিঁড়ে নেব।
আমিও বানাবো।
তো ক্লেটা এখন আমি যেহেতু ছিঁড়ে নেব, তো আগে ওটা তো আর দেখানো যাবে না, একটু স্কিপ করি এক সেকেন্ড। তো এই যে আমি এটা ইয়ে করে ফেলছি।
ভালো পারছি না।
এখন আমার বোনকে আমি একটা Clay দিয়ে দেবো। বলো কোন ক্লেটা নিবা তুমি?
আমি এই
এই জন্য তুমি পিঙ্ক কালারটা নাও, ঠিক আছে নাও, দেখি কি বানাও। দাঁড়ান, এটা কেটে নিয়ে আসি, দুটো আমি কেটে নিয়ে আসি। কাটা হয়ে গেছে। নাও, তুমি কি বানাবা বানাও। এই যে বানাও, কি বানাবা বানাও, দেখি তুমি কি বানাতে পারো। আমি এখান থেকে একটা Clay বেছে নিব। আমি গ্রিনটা নেব। কি বানাচ্ছ এগুলো তুমি? হ্যাঁ, এগুলো কি? কাকের ঠ্যাং, বকের ঠ্যাং।
La vida es un carrusel, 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 carrusel. La vida es un carrusel, carrusel.
এখন আমি এটা দিয়ে, প্রথমে এটা দিয়ে আমি একটু রসমালাই বানাই, সবুজ রসমালাই।